এটা
আজকে কি বানাইবাই?
এই যে একটা গাজরের হালুয়া, গাজর দিয়ে এভাবে হালুয়া তৈরি করে তারপর সাজ দিয়ে এভাবে পিঠা বানাইতেছি। তো শীত আসলে অনেক রকমের পিঠা খাওয়া হয়, তো এটা হলো একটা গাজরের হালুয়া। এখন বানাবো কি পুইসা পিঠা। দেখো কত সুন্দর পুইসা পিঠা,
দেখি মুখে লোল এসে গেল।
দেখো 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 কি সুন্দর করে পয়সা পিঠাগুলো বানানো হইতেছে। তো এখানে চালের গুঁড়ি দিয়ে পয়সা পিঠাগুলো বানানো হয়েছে। তো এই চালের গুঁড়ি, তারপর লবণ দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিতেছে। তো এখন এখানে কুসুম গরম পানি, এত না না এখানে ফুল গরম পানি দেওয়া হয়েছিল, একদম গরম পানি, মানে চাউলটা গুঁড়িটা একদম সিদ্ধ হয়তো একটু।
এতগুলো জিনিস করতে হয়।
এখানে পুরো গরম পানি দেওয়া হয়েছে, দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ব্যাটারটা তৈরি করতে নিতে। ব্যাটারটা হাতেও করা যায়, হাতে করলে যেহেতু গরম পানি দেওয়া হয়েছে তো একটু হাত গরম গরম লাগবে না, তাই এটা দিয়ে সেটা। এখন চামচ দিয়ে ছোট্ট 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 পিঠা বানাবো। দেখো এখন দেখো ছোট্ট ছোট্ট পিঠা বানানো হইব, পয়সা একদম পয়সার মতো।
আমিও খাবো।
দেখো দেখো এই তো কত সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট পয়সা পিঠা, দেখি তো খেতে ইচ্ছে করতেছে। হয়ে গেছে একদম অল্প সময় আবার হয়ে গেছে এগুলো। এই তো দেখো কত সুন্দর হয়েছে।
খেতে মন চাচ্ছে।
তারপরে এটাকে দুধের শিরা করে দুধের শিরাতে যখন ফেলানো হইবে তখন দেখতে যা। এই তো এখন দুধ নেওয়া হয়েছে, এখানে মনে হয় 2 লিটার দুধ নেওয়া হয়েছে। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে লবণ এলাচ দিয়ে দুধটাকে একটু গাঢ়ভাবে জাল দেওয়া হবে। তারপরে ছোট্ট ছোট্ট পয়সাগুলো ছেড়ে দেওয়া হবে। তো এখন দেওয়া হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে মানে এটা স্বাদ অনেকটা বাড়ে আর দুধ অনেক তাড়াতাড়ি গাঢ় হয়। দেখো অনেক একটু গাঢ় গাঢ় লাগতেছে দুধের। তো দেখো কিউট ছোট্ট ছোট্ট পিঠাগুলো দিয়ে দিছে।